প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রয়েছি রুফটপ রেস্টুরেন্টে, আর রুফটপ রেস্টুরেন্টে আজকে আমি নিয়ে এসেছি আমার পুচকেকে। আজকে অবশেষে হয়েছে পুচকের হলিডে।
ওয়াদি, এরা খেতে দেয়নি? খেতে দেয়নি? তুই কি অর্ডার করেছিলি যে এখানে খেতে দেয়নি তোকে? অর্ডার করিসনি? নুডলস অর্ডার করেছিলি, খেতে দেয়নি, তাই তুই দুঃখে এখানে ঘুমাই গেলি? তুই ঘুমাবি এখন? তুই আবার নাকও ডাকিস নাকি? নাক ডাকিস? এই যে নাক ডাকলি তুই। নাম, আম্মুর কাছে যাবি?
সো হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. আর আজকে আমি চলে এসেছি পুচকিকে নিয়ে ক্লাউড ভিউ রেস্টুরেন্টে। আর এই ক্লাউড ভিউ রেস্টুরেন্টটি তোমরা বরাবরই জানো যে RRP শপিং সেন্টারের একদম টপে রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমার এই পুচকেকে নিয়ে ঘুরে বেড়াবো এই RRP শপিং সেন্টারের বিভিন্ন ফ্লোরে ফ্লোরে। তো দেখে বেড়াবো আসলে কি কি আছে এই ফ্লোরগুলোতে। বরাবরের মতো এই ক্লাউড ভিউ রেস্টুরেন্টে আমার পুচকেকে সাথে করে কিছু না কিছু খাবো। অনেকে ভাবতে পারেন RRP শপিং সেন্টারের ভিডিও আমি এত কেন দেই। RRP শপিং সেন্টারের ভিডিও আসলে আমি আমার বাড়ির পাশে একমাত্র বিনোদন এবং আনন্দের জায়গাই বলতে গেলে এই RRP শপিং সেন্টার।
দেখতে আসছি, কিনবো কিনবো ভাব, এখনো কনফার্ম হয়নি। এটার দাম, এটা কি কত দাম?
এটা 69,000।
RRP শপিং সেন্টারে আমি ঘুরে ফিরে চলে আসি, কারণ আমি আনন্দগুলো এখানে শেয়ার করি। আর আপনাদের বলে নেই, এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং আমার এই RRP শপিং সেন্টারে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। বাচ্চা কাচ্চাদের নিয়ে কখনো কখনো ফ্যামিলির সকলকে নিয়েই আসি আমি এখানে, খুবই ভালো লাগে। আপনারাও আসতে পারেন। এখানে আসলে অলমোস্ট সবকিছুই একই ছাতার নিচে পাবেন এবং এখানে ঘুরেও আপনি শান্তি পাবেন।
এটা
ক্লাউড ভিউ রেস্টুরেন্টে আসতে হলে লিফটের 12-তে আসতে হবে, যেটা 13 তলায় অবস্থিত। লাভ ভিউ পয়েন্টে বাপ বেটার ছবি তোলা শেষ হয়ে আমরা চলে এসেছি একদম ফ্লোরে। ফ্লোরে এসেই পুচকের তো খিদে লেগে গিয়েছে। পুচকে শুধু আইসক্রিম এবং চকলেট খুঁজতেছে। ওখানে কেক দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে। ও রাগ করে এসে টেবিলে বসে পড়েছে। এখন খাবার খাবে, যে কোনো খাবার হলেই চলবে, কিন্তু এখানে তো সিস্টেম হলো অর্ডার দিয়ে বসে থাকতে হবে। এরা তো থামানো যাচ্ছে না, এ শুধু ছোটাছুটি করছে। চঞ্চল পুচকে কি করবে না করবে ভেবে পাচ্ছে না, এদিকে ওদিকে ছোটাছুটি করছে। যাই হোক, ওকে শান্ত করার জন্য অনেক চেষ্টা চালা, দেখা যাক কিভাবে শান্ত হয়। ওর একটাই কথা, আইসক্রিম অথবা চকলেট খাবে, কিন্তু এইখানে আইসক্রিম এবং চকলেটের কোনো অপশন ছিল না। সকালবেলা শুধু কেক ছিল, ভিতরে কিছু স্ন্যাক্সের অর্ডার দিতে পারবেন, যা অর্ডার দিলে তাও 20 মিনিট ওয়েট করতে হবে। এখন তো বিপদে পড়ে গিয়েছি, কি করব, তাই ওয়েট করতেছিলাম। ওকে বিভিন্ন বিষয় নিয়ে বোঝাচ্ছিলাম, এটা করো সেটা করো, কেক খাবে না। না খেয়ে অবশেষে আমাদের গরম লেগে গিয়েছিল, যে কারণে আমরা ওপেন ফ্লোর থেকে ভিতরের যে শীতাতপ নিয়ন্ত্রিত একটা কক্ষ করা আছে সেখানে চলে গিয়েছিলাম।
শান্তি, ঠান্ডা পাইছিস? বাইরে গরম? তুই কি খাবি আজকে? তোর তো ওখানে অর্ডার করেছিস, ওখানে দেয়নি, আবার এখানে এসে অর্ডার করতেছিস, তোকে দিচ্ছে না, তো কাস্টমারই মনে করতেছে না।
ঈশ্বরদীর ভিউগুলা দেখছিলাম, এত সুন্দর লাগছিল, একদম আলহাজ মোড় পর্যন্ত দেখা যাচ্ছিল পোস্ট অফিস থেকে উপর থেকে। পুরো রাস্তাটা সোজা রাস্তা, ডবল লেনের রাস্তা। আমাদের ঈশ্বরদীটা ভাবতেই অনেক ভালো লাগে যে এত সুন্দর এবং এত আধুনিক একটা শহর হিসাবে তৈরি হয়েছে আমাদের এই ঈশ্বরদী। ঈশ্বরদী শহরের RRP shopping সেন্টারের উপর থেকে, একবারে উপর থেকে টপ থেকে দেখুন পোস্ট অফিস মোড়। এই পোস্ট অফিস মোড় দেখতে অনেক ভালো লাগে এই টপ থেকে। যাই হোক, অবশেষে বার্গারের অর্ডার ছিল, সেই বার্গারটা দিয়ে গিয়েছে এবং সে প্রস্তুতি নিয়ে নিয়েছে, খাওয়া দাওয়া করবে। তার প্রচন্ড খিদা লেগে গিয়েছিল, খেয়ে ফেলে। সকালবেলা আমরা গিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখায় চলে এসেছি RRP সেন্টারে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুই কোনটা? নাম? যা ওইদিকে যা, যাবি না?